ঈদের ছুটিতে ঢাকায় থাকবে পনেরো হাজার পুলিশের কড়া নিরাপত্তা। স্বাধীনতা দিবসে গণতন্ত্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেন তারেক রহমান। স্বাধীনতা দিবস উপলক্ষে চট্টগ্রাম কোস্টগার্ডের অনন্য অনুষ্ঠান। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। পবিত্র ঈদ উল ফিতরের টানা নয় দিনের সরকারি ছুটিতে রাজধানীতে বিশেষ নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছে ঢাকা মহানগর পুলিশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। চুরি, ছিনতাই ও ডাকাতি সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড প্রতিরোধে এ সময় মহানগরে অন্তত পনেরো হাজার পুলিশ তৎপর থাকবে। রাস্তায় তল্লাশি চৌকি বসানোর পাশাপাশি বিপণী বিতান ও আবাসিক এলাকায় টহল জোরদার করা হবে। ঈদ উল ফিতর উপলক্ষে সরকার ইতোমধ্যে আটাশ মার্চ থেকে আগামী পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিনের ছুটি ঘোষণা করেছে। এ সময় স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে রাজধানী ছেড়ে যাবেন বিপুল সংখ্যক মানুষ। ডিএমপি সূত্র জানায়, ঈদ ঘিরে অনেক মানুষ ঢাকা ছেড়ে যাচ্ছেন, এতে বাসাবাড়ি, ফ্ল্যাট ও অফিস ফাঁকা হয়ে যাবে। ফাঁকা ঢাকায় অপরাধ বেড়ে যাওয়ার আশঙ্কা করছে নগরবাসী। চুরি, ছিনতাই ও ডাকাতি এই ভয়ের অন্যতম কারণ। এসব বিষয় মাথায় রেখে ঈদের আগে ও পরে নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছে ডিএমপি। স্বাধীনতা দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ ভূমিকার কথা স্মরণ করেছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তারেক রহমান উল্লেখ করেন, উনিশশো একাত্তর সালের এই দিনে তৎকালীন মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। তার আহ্বানে মুক্তিযুদ্ধ শুরু হয়, যা দেশের স্বাধীনতাপ্রিয় সব মানুষকে একত্রিত করে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে উদ্বুদ্ধ করেছিল। তিনি এই ঘটনাকে বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি স্থাপনের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে উল্লেখ করেন। একই সঙ্গে শহীদ জিয়ার আদর্শকে সামনে রেখে জনগণের অধিকার ও স্বাধীনতা রক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের মাধ্যমে একটি টেকসই গণতন্ত্র গড়ে তোলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তারেক রহমান। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড পূর্বজোন চট্টগ্রামের পতেঙ্গাতে বিসিজিএস সৈয়দ নজরুল ও কর্ণফুলীর ইসানগরে বিসিজিএস শ্যামল বাংলা জাহাজ দুটিকে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত রেখেছে। একই সাথে কোস্টগার্ডের অন্যান্য জোন ঢাকা, ভোলা ও মোংলাতে মনোনীত জাহাজসমূহ সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা রাখা হয়েছে। আজ দুপুরে উক্ত অঞ্চলে প্রচুর সংখ্যক নারী পুরুষ জাহাজ পরিদর্শনের জন্য উপস্থিত হয়েছে। কোস্টগার্ডের জাহাজের দায়িত্বশীল কর্মকর্তা ও নাবিকরা আগত দর্শনার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে তাদের কার্যক্রমের গুরুত্ব তুলে ধরেছেন। তারা জানান, পবিত্র ঈদ উল ফিতরের প্রেক্ষাপটে নৌপথের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি সদস্য সর্বদা তৎপর রয়েছে, যাতে যাত্রীদের নৌযাত্রা নিরাপদ থাকে এবং কোনো নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত না হয়। এছাড়াও দেশের আইনশৃঙ্খলা রক্ষায় কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল চালু রেখেছে, যার ফলে উপকূলীয় নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা অনেকাংশে উন্নত হয়েছে। ভবিষ্যতেও কোস্টগার্ড এ ধরনের অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি জানিয়েছে।